আসসালামু আলাইকুম সম্মানিত অনপেসিভ ফাউন্ডিং মেম্বার, আমি Firoz Hossain digital enforce channel থেকে নতুন আবারও আরেকটি ভিডিওতে। Ash Mufareh স্যার গত রাত 2টার পরে একটা নতুন আরেকটা পপ আপ দিয়েছে, যেটার নাম দিয়েছে লাস্ট কল 24। তো মানে আর সে যেই সময় তিনি পোস্ট করেন মাত্র আর 24 ঘন্টা বাকি ছিল যে এই নতুন কোম্পানিতে যাওয়ার জন্য ফ্রিতে প্রিমিয়াম হচ্ছে মেম্বারশিপ নেওয়ার জন্য ফ্রিতে অনপ্যাসিভ ফাউন্ডারদের শুধু সুযোগ দিয়েছে সেখানে যাওয়ার জন্য, এবং প্রথমে অনপ্যাসিভ ফাউন্ডাররাই এই লিঙ্কটা পাবে, প্রথমে অনপ্যাসিভ ফাউন্ডাররাই সেখানে registration করতে পারবে, সেরকম একটা সুযোগ দিয়েছে নতুন। সেই কোম্পানিটার নাম হচ্ছে VictoryWithAsh। সেখানে কী কার্যক্রম হবে, কীভাবে কী করতে হবে সেটা এখনও ডিটেলস আসে নাই, তিনি প্রকাশ করেন নাই, হয়তোবা এই মাসে আমরা কিছুটা হলেও জানতে পারবো। কিন্তু সেখানে অনপ্যাসিভ ফাউন্ডারদের ফ্রিতে সেখানে যাওয়ার জন্য যেই ONEWS 16, ONEWS 16-র যেই হচ্ছে পপ আপে আবেদনপত্রের মানে আবেদন দেওয়ার জন্য যে 12টা কোশ্চিন দিয়েছে এবং 12টা কোশ্চিনের অ্যান্সারও সেখানে দেওয়া আছে, সেখান থেকে উত্তরগুলো দিলেই কিন্তু আমরা কোয়ালিফাইড কিনা, সেখানে যাওয়ার জন্য উপযুক্ত কিনা সেটা প্রমাণ হয়ে যাবে। এবং সেটা এই যে সময়টা শেষ হয়ে যাচ্ছে আজকেই, কিন্তু বাংলাদেশ সময় কটায় শেষ হবে এটা হচ্ছে আজকে মধ্যরাত পর্যন্ত ধরতে পারেন, সেখানে কিন্তু শেষ হয়ে যাবে। তো এই সময়টা বাংলাদেশ সময় ধরেন বাংলাদেশ সময় রাত 12টার পরে, কিন্তু তারপরেও হতে পারে রাত 3টা বা এরকম সময়ে শেষ হয়ে যেতে পারে, মানে আজকের সময়টাই শেষ। তো কথা হচ্ছে এখনও যারা এই অনিউজটা পড়েন নাই, লাস্ট যেই এটা দিয়েছে এটা যারা এখনও পড়েন নাই তারা পড়ে নেবেন এবং বুঝতে চেষ্টা করবেন। এখানে কিন্তু ডিটেলস আকারে গত পপ আপের চেয়ে 16 নম্বর পপ আপের চেয়ে এখানে কিন্তু কিছুটা বর্ণনা করে এবং সহজে বোধগম্য এরকম একটা পপ আপ দিয়েছে। এবং লাস্ট সুযোগটা যে রয়েছে, সময়টা কত আর বাকি রয়েছে যেই সময় তিনি পোস্ট দিয়েছেন তারপর থেকে, সেটা কিন্তু এখানে মেনশন মানে সেটাও বলে দেওয়া হয়েছে শুরুতেই। যারা এখনও পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে আছে, অনেকেই দেখলাম অনেকের সাথে পার্সোনাল কথা বলেও জানলাম অনেকের ভাবগতি, এবং আমি দেখতে পাচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলের কমেন্টেও হচ্ছে পজিটিভ মানুষই বেশি বেশি, কিন্তু নেগেটিভ মানুষের অভাব নেই। এরপরে আমি আমার ফেসবুক পার্সোনাল টাইম লাইনেও কিন্তু আমি দেখতে পাচ্ছি কারা পজিটিভ আর কারা হচ্ছে নেগেটিভের মধ্যে রয়েছে। অনেকে তো এমন ধরনের জেদ করে রয়েছে যে এখনও পর্যন্ত তারা কোনো আবেদন করেনি, কোনো কোশ্চেনের অ্যান্সার করেনি, কিন্তু তারা এমনভাবে জেদ করে আসে যে অনপেসিভ নামে কেন বাদ দিয়ে অন্য কোনো নামে কেন কোম্পানি আসতেছে, আমার অনপ্যাসিভ নামই লাগবে। আরে ভাই, আপনার যদি অনপ্যাসিভের নামের অনপ্যাসিভ কোম্পানির চেয়ে অনপ্যাসিভেরই মালিক তো আরেকটা কোম্পানি দাঁড় করছে, সেখান থেকে যদি আরও তার চেয়ে বেশি ইনকাম করার সুযোগ আপনাকে দেয় এবং তার চেয়ে দ্রুত গতিতে আপনি ইনকাম নিতে পারেন, বেনিফিটটা তুলতে পারেন, সেই সুযোগটা আপনাকে দেয়, কেন আপনি সুযোগটা মিস করবেন? মিস করবেন কেন? কী জন্য মিস করবেন? তো যাই হোক, আমি পপ আপে চলে যাচ্ছি। যারা পপ আপটা পড়েন নাই পড়ে নেবেন, আর যারা পপ আপের মানে মিনিংটা এখনও মানে আমার মুখ থেকে শুনতে চাচ্ছেন বা আমার বিশ্লেষণ শুনতে চাচ্ছেন, তাদেরকে মনোযোগ মানে আকর্ষণ করব, তারা মনোযোগী হয়ে কথাগুলো শুনবেন, তাহলে হয়তো আপনার জন্য কিছুটা বোধগম্য হবে। আমরা হতবাক VictoryWithAsh এই সম্পর্কে একটা রিডিং দিয়েছেন অ্যাশ স্যার, যে আবেদনের প্রতি সাড়া একেবারেই অসাধারণ। সার্ভে 1 এবং সার্ভে 2 যে তিনি সাড়া পেয়েছেন, দুটা মিলে যা সাড়া পেয়েছিলেন তার চেয়েও কিন্তু অনিয় 16 যেই হচ্ছে সার্ভে বলেন আর আবেদনের যেই লিঙ্কটা দিয়েছেন সেখানে কিন্তু অনেক অনেক সাড়া পড়েছে। আপনার আবেগ, প্রতিশ্রুতি এবং উত্তেজনা আবারও প্রমাণ করেছে যে এই সম্প্রদায়টি আমাদের বৃহৎ সাহসী সুন্দর স্বপ্ন ভাগাভাগি করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং গভীরভাবে বিশ্বাস করে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে পরিমাণ ভালোবাসা, উত্তেজনা এবং প্রতিশ্রুতি আসছে তা সত্যি অনুপ্রেরণাদায়ক। আপনি আবারও দেখিয়েছেন যে এই সম্প্রদায়টি জীবিত, ঐক্যবদ্ধ এবং পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত। এই কথাগুলোর মিনিং আছে, প্রচুর মিনিং, প্রচুর মিনিং, যা মানে সাধারণ বাংলায় যা পড়তেছি তার চেয়ে কিন্তু অনেক মানে মানে বিশ্লেষণ করার মতো অনেকগুলো বাক্য এখানে রয়ে গেছে। যাই হোক, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে পরিমাণ ভালোবাসা, উত্তেজনা এবং প্রতিশ্রুতি আসছে তা সত্যিই সত্যি অনুপ্রেরণাদায়ক। সুবহানাল্লাহ। আপনি আবারও দেখিয়েছেন যে এই সম্প্রদায়টি জীবিত, এটা কথা বুঝছেন? এই সম্প্রদায়টি জীবিত, এরা হচ্ছে ঘুমিয়ে যায়নি, অনেককে জাগিয়ে তুলতে হচ্ছে, অনেকে আবার জাগিয়ে মানে ঘুমিয়েছিল, ডাক দেওয়া হয়েছে, ঘুম থেকে জেগেছে এবং সে জাগে ঘুম থেকে ডাক দেওয়ার ফলে সে যে ডাকছি আমরা, সেই যারা ঘুমিয়েছিল জেগে উঠছে এবং সেই ডাকে সাড়া দিয়েছে, এক কথায় সেটাই। এরপরে সেটা বলা যেতে পারে যে হচ্ছে আমরা যখন এই পরবর্তী পর্যায়ে প্রবেশ করছি, আমরা নিশ্চিত করতে চাই যে VictoryWithAsh-এর প্রিমিয়ার আসনে বুঝছেন, প্রিমিয়ার আসনে থাকতে ইচ্ছুক প্রত্যেকের আবেদন করার সুযোগ রয়েছে, প্রত্যেকের আবেদন করার সুযোগ রয়েছে। এই কথাটা আপনি বুঝলেন? VictoryWithAsh-এ যাওয়ার জন্য প্রত্যেকের আবেদন করার সুযোগ রয়েছে। প্রতিটা আপনি যদি একজনের যদি 150-200 অ্যাকাউন্ট থাকে, কিন্তু আপনি এই 200 অ্যাকাউন্টেরই কিন্তু নিজেই আপনার নামে থাকলে কিন্তু আপনি প্রতিটা অ্যাকাউন্টের কিন্তু ইমেল কিন্তু আলাদা। তো প্রতিটা হচ্ছে অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, একটা সমস্যা ক্রিয়েট হবে যখন আমরা কেওয়াইসিতে যাব। কেওয়াইসি একজন ব্যক্তি যখন আমরা নতুন কোম্পানিতে যাব সেই সময় যখন কেওয়াইসি দেবে, এই মাসেই সম্ভব শুনছি যে এই মাসে কেওয়াইসি দেবে, তো সেই সময় যায় কিন্তু আপনাকে কেওয়াইসি একটা অ্যাকাউন্টের জন্য একটাই হলো কেওয়াইসি করতে হবে। অন্যগুলা হয়তো বা আপনি করতে পারবেন না, সেটা অন্য কারোর মাধ্যমে যারা পরিচিত তাদের দিয়ে করতে পারবেন। কিন্তু আবেদন করার সুযোগ হয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে। রিসেন্টলি কিছু ওয়েবিনার হয়েছে, আমি নাম বলবো না, সেখানে বলা হয়েছে যে আপনি একটাই করেন। আবার হচ্ছে গ্লোবাল লিডারদের পক্ষ থেকেও কিন্তু ফেসবুকে, ইউটিউবে অনেক প্রচারণা চালানো হলো। আমিও তাদের মানে মেসেজগুলো, ফেসবুকের মেসেজগুলো আমি আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু ট্রান্সলেট করে দিয়েছি। সেখান থেকেও কিন্তু আমরা দেখেছি তারা কি বলেছে যে একটা মেন অ্যাকাউন্ট যদি থাকে, 10টা অ্যাকাউন্ট যদি থাকে, মেন অ্যাকাউন্টটাই শুধু করতে বলছে, অন্যগুলো করতে বলেননি। কিন্তু এইখানে এই মেসেজের, এই পপ আপের কিন্তু লাস্ট কলের যে Last Call 24 hours যে ছিল, যেটা দিয়েছে, যে সম্বন্ধে আমি বলছি, সেখানে কিন্তু বলে দিয়েছে যে এই প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আবেদন করার সুযোগ রয়েছে। এটি আপনার শেষ অনুস্মারক, 24 ঘন্টারও কম সময় রয়েছে, আর অল্প সময় বাকি রয়েছে। যে কয়েক ঘন্টা সময় রয়েছে যদি থাকে, মানে আর 12 ঘন্টা বা 14 ঘন্টা সময় যদি থাকে বা 16 ঘন্টা সময় থাকে, এই সময় থেকেই সময়ের মধ্যে আপনি যদি এখনও এর মধ্যে সাড়া না দিয়ে থাকেন, আবেদন না করে থাকেন, দয়া করে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আবেদন করবেন। কিন্তু আপনার যদি প্রোফাইল ম্যাচ করা আবেদন করতে হবে, যেমন আপনার ইউটিউব চ্যানেল নাই, আপনি হচ্ছে নতুন করে ইউটিউব চ্যানেল খুলতে চান, সাবস্ক্রাইবার বাড়াচ্ছেন, সেটা দেওয়ার জন্য আপনি তৎপর হয়ে গেছেন, এটা তো প্রয়োজন নেই। আপনার নাই সেটা আপনি জিরোই দিবেন, এটা দেওয়ার অপশন রয়ে গেছে। আবার কিছু আছে দেখেন, আপনার টিমে রয়েছে 50 জন সদস্য বা 500 জন সদস্য, আপনি যদি সেখানে দেখেন 1 থেকে 10, তাহলে কিন্তু এটা প্রোফাইলের সাথে আপনার ম্যাচ করলো না প্রধান অ্যাকাউন্টের ক্ষেত্রে। হয়তো যেসব অ্যাকাউন্টের আন্ডারে কোনো অ্যাকাউন্টই নেই, সেগুলো হয়তো মানে 1 থেকে 10 বা 0 দেওয়া যেতে পারে। আবার দেখা গেছে যে আপনি 60 দিনের মধ্যে কতজনকে ইনভাইট করবেন, এইরকম একটা প্রশ্ন দেওয়া আছে। আপনার আন্ডারে প্রোফাইলে আপনার ধরেন যে টিম ছিল 5000, আর সেখানে আপনি দিচ্ছেন 100 থেকে 200 বা 100 থেকে 500, কিন্তু আপনার উচিত আরও মানে বেশি মানুষকে, আপনি তো এক ধরনের লিডার বলা যেতে পারে, আপনি আরও বেশি মানুষকে সেখানে এই নতুন কোম্পানিতে registration করার জন্য অফার করতে পারেন, কারণ সেই কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে। কিন্তু আপনি নিজেকে অতটা হচ্ছে ওইভাবে প্রকাশ না করে আপনি মানে কম দিতে চাচ্ছেন, তা কেন, কীভাবে? আপনার প্রোফাইল, আপনি তো আগেই আপনার হচ্ছে টিমে রয়েছিল অসংখ্য মানুষ, হতে পারে 100 জন 500 জন, তো তাহলে আপনি কম দিলেও তো একটা সমস্যা। আবার যার নেই তিনি আবার দিচ্ছেন, সেটা আবার কেমন কথা হলো? আবার রয়ে গেছে যে হচ্ছে হ্যাঁ তিনি তৈরি করতে পারবেন। আর একটা কথা বিষয় যে আপনি মিটিং করতেছেন অনেকগুলো মানুষ একসাথে, কিন্তু আপনার হচ্ছে এই যারা জয়েন করছে মিটিং করতেই পারেন, আমিও করতে পারি। এই যে আমার ইউটিউব চ্যানেলে তো হাজার হাজার মানুষ ভিডিওগুলো ভিউ করে না, শোনে না, বোঝে না, বোঝার চেষ্টা করে না, করে তো। তাই বলে কি এগুলো আমার কমিউনিটি নয় তো, আমি কীভাবে দিব? যাই হোক, আমি এইদিকে কথা বাড়াতে চাচ্ছি না, যে যার মতো করে দিয়েছেন। সময় শেষ সময়ের দিকে আসি। এখন যারা বাকি রয়েছেন সেই সব মানুষকে আমরা হচ্ছে ইনভাইট করব, জানাবো, সরি সেই সব মানুষকে অবগত করব যারা এখনও পর্যন্ত এইখান থেকে 19-16-র যেই আবেদনের ফর্ম ফিল আপ করেন নাই, 12টা প্রশ্নের উত্তর দেয় নাই, সেই সব মানুষকে দয়া করে ফোন করে, মেসেজ করে, হ্যাঁ দরকার হলে তার বাড়ি গিয়ে দয়া করে যারা এখনও আপনার আন্ডারে অ্যাকাউন্ট খুলেছিল তিনি এখনও এই বিষয়ে মানে কোনো ধরনের হচ্ছে চিন্তাই করছেন না, কোনো ধরনের গুরুত্বই দিচ্ছেন না, বরং কথা বললে আরও রাগ হয়ে ওঠে, সেই সব মানুষকে কোনোভাবে হোক ম্যানেজ করে তাদেরকে এই আবেদনটা করার সুযোগ করে দিন। সুযোগ, সময় সব কিছুই সীমিত পর্যায়ে রয়েছে। এই সময়টা যেটা দিয়েছে আবেদন করার, ফ্রিতে লিখেছে না, প্রিমিয়ার সদস্য হওয়ার জন্য আবেদন প্রতিটা অ্যাকাউন্ট থেকে করতে পারবেন। তো কেন আপনি হাতছাড়া করবেন সেই সুযোগটা? আমি আগে থেকে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে এই যে আমরা ফ্রিতে এখানে যাওয়ার সুযোগ পাচ্ছি, আমি ফেসবুকে পোস্টেও বলেছি ফ্রিতে আবেদন করার শেষ সুযোগ। আমরা কিন্তু যদি এখানে না সুযোগ পাই, আমরা যদি এই কোম্পানিতে হয়ে কাজ করতে চাই, কোম্পানিতে সদস্য হতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে যদি আমরা সুযোগ ফ্রিতে না পাই, তাহলে আমাদেরকে কিন্তু পরবর্তীতে registration করার পরে অবশ্যই অবশ্যই registration ফি হোক, কেওয়াইসি বাবদ হোক, যে কোনো পারপাসে আমাদেরকে পেমেন্ট করতে হতে পারে। সেটা আমাদের অনপ্যাসিভ ফাউন্ডারের যারা আমরা যাচ্ছি, আমরা যদি সুযোগ পাই, ইনভিটেশন লিঙ্ক পাই, আমাদের কিন্তু লাগবে না। আর যদি সুযোগ না পাই, তাহলে যদি আমরা সেখানে কাজ করতে চাই, সেখানে সদস্য হতে চাই, অবশ্যই অবশ্যই পেমেন্ট করেই সেখানে সদস্য হতে হবে। সেটা এই পপ আপে সেটা স্পষ্ট হয়েছে, এটা আমি আগে থেকে কয়েকদিন থেকে বলছিলাম। আবারও উইন্ডো বন্ধ হয়ে গেলে, এই যে উইন্ডোটা বন্ধ হয়ে গেলে, যে দরজাটা খোলা রয়েছে বা জানালাটা খোলা রয়েছে, এটা যদি বন্ধ হয়ে যায়, এটি সম্পূর্ণ হয়ে যায়, এর কোনো ব্যতিক্রম নাই, এটা আবার পুনরায় ঘটবে না, এটা বন্ধই থাকবে, মানে ফ্রিতে যাওয়ার সুযোগ বন্ধ হয়ে যাবে। এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই এখনই আবেদন করুন, এই নতুন অধ্যায় প্রথম হওয়ার সুযোগ নিশ্চিত করতে এখনই হচ্ছে আবেদন করুন, যা বৃদ্ধি, কৃতজ্ঞতা এবং ভাগ করা উদ্দেশ্যের উপর নির্মিত একটি আন্দোলন। বুঝতে পারছেন? এরপরে লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে আপনার আবেদন জমা দিতে এখানে ক্লিক করেন, এখানে টাচ করলে কিন্তু ওই নতুন একটা ট্যাব ওপেন হবে, সেখানে আপনি প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন।
আপনার অবিশ্বাস্য সম্পৃক্ততা ও উৎসাহের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার ঐক্য এগিয়ে যাওয়ার পথকে আলোকিত করে চলেছে। অ্যাশ স্যার বলছেন, এই লক্ষ্য আপনার অভূতপূর্ব সাড়া এবং হৃদয় দিয়ে আসার জন্য আবারও ধন্যবাদ। একসাথে আমরা অসাধারণ কিছু তৈরি করছি। এটি কেবল শুরু, বুঝতে পারছেন, এটি কেবল শুরু, শেষ হয় নাই। অ্যাশ স্যারের এখানে তিনি আরও বলেছেন, একসাথে আমরা উঠে আসি, VictoryWithAsh. তো বিশাল মানে যেই কটা বাক্য লিখেছেন তিনি, প্রত্যেকটা বাক্য তাৎপর্যপূর্ণ এবং এটা বিশ্লেষণযোগ্য। আমরা সেটা হয়তো সহজ বাংলায় বুঝতে পারছি না, অনেকে যারা বুঝবো তারাই শুধু এটা নিয়ে চিন্তা করতে পারি। এখানে অনেকেই বলছেন যে এত উৎফুল্ল হওয়ার কিছু নাই। আসলে উৎফুল্ল এখন আমরা মানে সেভাবে হই নাই, আর এখানে বেশি উৎফুল্ল হওয়া যাবে না। যখন আমরা আমাদের কোম্পানিটা চালু হবে, সেখানে মানে অন্যজনকে দেখিয়ে দেওয়ার জন্য আপনি স্ক্রিনশট বা অনেক কিছু ইউটিউবে, ফেসবুকে বা গ্রুপে বা চ্যানেলে প্রকাশ করবেন, সেটাও সম্ভব নয়। কারণ হচ্ছে সেখানে গোপনীয়তার জন্য আমাদের যে 12টা কোশ্চেনের মধ্যে এখানে গোপনীয়তার একটা অ্যান্সার কোশ্চেন ছিল, অ্যান্সার আমরা দিয়েছি। তো আমাদের বুঝে শুনে চলতে হবে, কোনো রকমে যেন আমরা নতুন এই জায়গা থেকে যেন নিজেকে পিছপা না করে, নিজেকে হচ্ছে গুটিয়ে না ফেলে, নিজেকে যেন মানে মানে পিছিয়ে না রাখি, আমরা এগিয়ে যাওয়ার জন্য সচেষ্ট থাকবো সামনে। এবং সময়টা খুব সীমিত। যারা এখনও মেসেজ পান নাই, বলেননি, জানেন না, বা হচ্ছে একা নতুন করে আবেদন করেননি নতুন কোম্পানিতে যাওয়ার জন্য, দয়া করে আবেদন করবেন, কিন্তু সময়টা শেষ হয়ে গেলে আর সুযোগ থাকবে না। তো এই পপ আপের বিশ্লেষণ এখানে শেষ করছি। আমি ফিরোজ হোসেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লিগাল আপডেট, সঠিক আপডেট পাওয়ার জন্য এই নতুন যে কোনো ভিডিও পেতে বেল বাটন সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটা অন করে দেবেন। এছাড়াও ছোটো ছোটো আপডেটগুলো, ছোটো ছোটো তথ্যগুলো আমরা টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রকাশ করে থাকি। আপনি আমাদের ভিডিওর শিরোনামে টাচ করলে অনেকগুলো লেখা পাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েনের লিঙ্ক পেয়ে যাবেন। আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।